ম্যাডাম ছবি তুলবেন না।
কি ফালতু, আরে বার করে দিয়েছে তো, ঠিক করেছে।
বলছি তোর বার্থডে, তুই বাইরে যা, বাকি আমরা দেখে নেবো।
আমি কিছু গিফট এনেছি।
আমার নিজের জন্য একটু রেখেছি আমি।
ও হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের প্রথম দিন দীঘাতে। আর এখন মানে সন্ধেবেলা, সকালবেলা তো ঘুরে ঘাড়ে এলাম উদয়পুর থেকে। এবার এখন হচ্ছে সন্ধেবেলা যাওয়ার পালা। আমরা এখন ঠিক করে পাচ্ছি না কি যাবো কটায়। আসলে আমরা এতটাই লেট করে ফেলেছি ঘুম থেকে উঠে উঠে, মানে 6টা বেজে গেছে। 6টা বেজে গেছে, তারপর রেডি হতে হতে মনে হয় এখন মনে হয় 6:30 মতো বাজেই, অলরেডি 6:30 বাজে। তো কোথায় যাবো এখন ঠিক করে উঠতে পারছি না। যাই আগে একটু কফি আনিয়েছি, খাই ওটা, কারণ এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে। খেয়ে তারপরে আবার একটু দেখি যাওয়ার ব্যাপার আছে। আসলে আজকে তিথির জন্মদিন, তো অজয় দা ওকে একটুখানি কিছু সারপ্রাইজ দেবে বলেছিল, তো ওটাই কিছু হবে, মানে কেক টেক কাটা হবে আর কি। তো যাই ওদের রুমে গিয়ে দেখি ওরা কি করছে, উঠেছে কি না। হ্যাঁ উঠেছে, ফোন করে বলেছে অবভিয়াসলি উঠেছে, বাট ওই ল্যাদ খাচ্ছে বাঙালি যেহেতু। তো যাই ওদের রুমে, ওদের রুমে কফি আনিয়েছি, খাবো সবাই মিলে, তারপর ডিসাইড করবো যে যাবোটা কোথায়। ওদের কফি এসে গেছে, ওনারা এখনও রেডি হচ্ছে, রেডি হয়ে হয়ে পাচ্ছে না। এদিকে তিথি রেডি হচ্ছে, আর এদিকে আমার বর রেডি হচ্ছে, আর এদিকে একজন এই যে ল্যাদ খেয়ে পড়ে আছে। যাই হোক আমাদের কফি এসে গেছে, যে গরম গরম কফি। আসলে প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে, একটু কফি না খেলে মাথা ছাড়বে না মনে হচ্ছে। এই কফি খাবার ড্রেস?
হ্যাঁ, কি ঘুমালাম রে ভাই,
আচ্ছা এইটা, এই তিথি, এটা সন্দীপের কফি খাবার ড্রেস।
আমি কিভাবে ঘুমালাম বুঝতে পারিনি, এত ঘুমিয়ে পড়বো আমি।
কে? আমিও তো, আমি তো ভাবছি যা শালা কটা
না সত্যি কথা। আয় দিদি।
6টা বাজে যে ঘুম থেকে 6টা, আমি 6টা বাজে কি রে, 6:30 সময় ঘুমালাম।
বাজে ভাই। আর
কফি ভাই হেভি লাগছে, গরম গরম।
আর আমি ভাবছি একাই ঘুম, আমরা তেরে ঘুমাচ্ছি, ওরা কি করছে রে, ঠিক আছে কখন বেরোবো 50।
হ্যাঁ।
আমরাও তেরেই ঘুমাচ্ছিলাম, আমরা আসতে ঘুমাইনি, আমরাও তেরেই ঘুমাচ্ছি।
পিউ আবার মিডল দেয় কি বলছে, বলছে আমরা রেডি তো, তোমাদের জন্য ওয়েট করছি।
হ্যাঁ,
ঠিক আছে, মাল তার আগে ফোন করলাম, বেজে গেছে দুবার, ভয়েস কলে চলে গেল।
আমার ফোনটা সাইলেন্ট করা ছিল তাই জন্য। রুম থেকে এত ভালো ভিউ বাইরেটা, মানে এটা অজয়দাদের রুম, আর অজয়দাদের রুম থেকে বাইরের ভিউটা একদম সেই আছে। তো দেখাই, দেখি একটু সাইড দাও সোনু, কেমন রুমের ভিউটা দেখি। এই ভিউ, ওয়াও না, এই সামনের হোটেলটা কি দারুণ। তারপরে ওদের সুইমিং পুলটা, ও মাই গড, যে ভিউ বাইরের। সন্ধেবেলা এখানটা বসলে হেভি লাগবে, বাট এখনই সন্ধে হয়ে গেছে, আমরা অনেকটা টাইম শুয়ে পড়েছি বলে আমাদের টাইমটা ওয়েস্ট হয়েছে। আর ঠিক আছে, রেস্ট না নিলে শরীরটাও ভালো লাগতো না। ভালো লাগছে ওদের ভিউটা। বার্থডে কেক নিজেই কিনতে এসছে।
আর কি লিখতে হবে আমি সেটাও বলে দিয়েছি ওকে।
ওই জানি কি লিখতে হবে সেটাও বলে, কি লিখতে হবে বলেছিস?
কি বলবো বল?
ওয়াইফ লিখতে বলেছিস? চল মিও মোড়ে মাল শেষ, এবার যাচ্ছি আমরা সুগার অ্যান্ড স্পাইস। এই তো নিজের বার্থডের জন্য নিজে কেক পছন্দ করছে। বাহ, এইটা আমি এই কেকটা কাটবো এরকম একটা ব্যাপার, তাই তো? আর কি লিখতে হবে বলে দে, অজয়দাকে বলে দে কি লিখতে হবে।
এই দেখ, এখানে ক্রাউনও
হ্যাঁ সব আছে, বার্থডে সব কিছুই আছে তো, সুগার স্পাইস সব কিছুই থাকবে তো। মানে এত পরিমাণে, এই এত পরিমাণে বায়না করেছে সন্দীপ, এত পরিমাণে বায়না করেছে তিথিকে বাইরে বার করে দিয়েছে অজয়দা, সব নেবে বলছে এখান থেকে। বলছে এইটা কি ভালো, এইটা কি ভালো।
তুমি কি যাবে তোমার কি আছে?
আমি কিছু নেবো না। হ্যাঁ অজয় বাইরে গিয়ে দাঁড়াই, বাইরে গিয়ে দাঁড়িয়ে চুপ করে। হ্যাঁ টুপি নিতে হবে না, টুপি অনেক আছে বাট টুপির দরকার নেই।
হ্যাঁ, 10-এর ক্যাম্পটা আছে, 10-এর ক্যাম্পটা পাবো।
যখন আসবে ফেরত দেবে 500 টাকা তুমি নিয়ে
ক্যাম্পটা কোনটা?
পেটটা ঠিক করতে হবে, করতে হবে।
কোনটা?
দাদা 1200 একটু তোমাকে পার্সেল দাও।
দাদা
ওই ক্যাম্পা আমাকে দেবে তো?
দিলে 500 টাকা এনে।
কি কি নিয়েছো দেখাও আমাদেরকে, দেখাও না।
কেমন করি
কে বড় লোক দেখলেই সব ক্যামেরা নিয়ে যায়। ম্যাডাম ছবি তুলবেন না।
কি ফালতু, কি বাবা।
ঠিক আছে ঠিক আছে, আপনার জন্য ঘর থেকে বেরোতে পারবো না নাকি?
একটু মালাইকা অরোরার মতো হাঁটো না, একটু মালাইকার মতো হাঁটো, হাঁটো না একটু মালাইকার, একটু না না অর্জুন কাপুর হতে বলে, মালাইকা অরোরার মতো একটু হাঁটো না।
আমি অর্জুন কাপুর নয়।
যাবতীয় যা কেনার আছে কিনে আনো ঝটাপট। তারপর ওই যে ড্রেস চেঞ্জ কর, ড্রেস চেঞ্জ করো তাড়াতাড়ি।
করছি দাদা, করছি। ওই তোমার লাইটটা দাও তো।
এখন তিথির বার্থডে সেলিব্রেট করা হবে, তাই জন্য আমরা একটু ড্রেস পরে নিয়েছি।
তোমার লাইটার এখানে রাখা যায়,
যার বার্থডে সে এখনও
কোথায়?
এখানে কোথাও আছে আমার এখানে।
ড্রেস চেঞ্জ করেনি, আমার বার্থডে নয়, আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর এই যে এমনি ঘুরে বেড়াচ্ছে একটা নাইট ড্রেস পরে।
হ্যাঁ আমি রেডি হবো, ওরা বেরিয়ে গেলে রেডি হবো।
আচ্ছা রেডি হয়ে নে। হ্যাঁ বার্থডে গেল হচ্ছে জুগাড়ু আছে, বুঝেছো, সব জোগাড় করে ফেলবে। কোনো
কালো কাটাটা পিউ তোর ঘরে আছে।
না কালো কাটা নিয়ে এলাম তোমার হাতে। হ্যাঁ আছে মনে হয়। আবার এটা লাগা, তোমার লালটা লাগানো,
এখন বাবা
নাহলে কি ক্লিপটা লাগাবি? ক্লিপটা দেবো।
আরে এটা তো তুমি দিয়েছো আমি জানি, কিন্তু দিয়ে সবার আগে তুমি খুলেছো, এটা আমি জানি।
কি হলো, কাকে ভিডিও কল করছো? হেই হেই, কাকে ভিডিও কল করছো? কি ফালতু কোনা।
সুস্মিতা দি,
না আমি কিছু গিফট এনেছি, তো ওগুলো দিদিকে আমি দেবো এখন। এই যে ফিঙ্গার রিং, তো চলো দেখিও কতটা সারপ্রাইজ হয়, ওকে গিফট দিয়ে দেবো। আসো। Happy birthday to you, happy birthday to you.
বাপরে gift, thank you.
দেখো খুলে কি আছে, তুমি তো হাসতে হাসতে রয়ে গেলে।
ও মা,
ও মা, টু লাভ
তুই আমার একদম পারফেক্ট জিনিস দিয়েছিস, কারণ আমি চকলেট পছন্দ করি না। আমার ওয়াইফাই, এই কি বলে
কিটক্যাট।
হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই
ওয়াইফাইরই পছন্দ। আরে এরা আমার কেকে ওয়াইফাই লিখে দিয়েছিল, ওয়াই বানান জানে না ভাই দুজনে।
দেখেছিস? ওই দেখ দেখ দেখ, এই মাথায় ঢুকে গেছে।
ওই বানাচ্ছি।
আমার বেবি শাওয়ার হচ্ছে এখানে।
তিথিকে দেখে ওটাই মনে হয় ভেবেছে কি অবস্থা করলো অজয়দা,
ভাই মনে হয় গুড নিউজ কিছু আসবে, বুঝলি?
বাদ দে ছাড়, এটা করে
কি অবস্থা। কেন বাদ দেবে কেন?
এটা আমার কিছুদিন পরে কাজে লেগে যাবে, মানে 2-3 মাসের পর কাজে লেগে যাবে।
কি অবস্থা,
এই এটা কিছু করতে হবে না, দাও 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 দাও।
এটা ওকে রিটার্ন করে দেবো।
আবার এটা আমার দরকার লাগবে না। কি অবস্থা, আমাদের বার্থডে বলে ওয়াইফের বার্থডে লিখে দিয়ে গিয়ে গেছি, তাকে এটা হ্যাপি বার্থডে দিয়েছে, ঠিক আছে।
এটা কি দিয়েছিলেন?
দেখ তুমি ভাই, কিছুতে একটা ব্যাপার আছে, তোর ভূমিটা দেখে মনে
হ্যাঁ এটা ঠিক দিয়েছে ওটাকে।
অজয়দার পুরো মজা নিয়ে নিচ্ছে।
তখন আমি গান করছিলাম না, আসবে আমার
ঘরটা ঘরটা।
ঘরের ছোট্ট
কোলে আমার ছোট্ট সোনা, ওকে দেখে দেখ তুমি বুক দিয়ে দিয়েছে, স্যাশে দিয়ে দিয়েছে।
ওটা তোর জন্য দেয়নি, ওটা অজয়দার জন্য দিয়েছে। তাহলে happy birthday dear Tithi, happy birthday to you, happy. এটার পয়সা পুরো ফুল নিয়েছে বলে বেশিক্ষণ চলছে না কি রে?
আমার নিজের জন্য একটু রেখেছি আমি।
Happy birthday to you. চলো চলো, কি ফালতু দেখলি তো।